জোরে কল লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আসবো
হ্যাঁ।
না
না দেখবো না।
আচ্ছা তুই শোন নিয়া উঠতে দামগা ওটা আচ্ছা তোমার কাপড়টা সুন্দর করে দাও, সুন্দর করে।
ওই সে সুন্দর করে দিছি, আর তুই করা লাগবো না।
দাও। না না আমি লোক না না।
শালার এইভাবে ঘুরে ফিরে আর কয়দিন চলবো পছন্দ?
আর দোস্ত জীবনে তো কুলায় না।
হ্যাঁ এখন হন আমার মাথা মুতা হট, ওই যে গণেশের যে হালিটা আছে,
ও ভালো কথা মনে করছো। হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা মনে করছি, এখন মনে হয় তোমার পছন্দ হয়েছে।
ওটা মেলা দিন ধরে পছন্দ করে ছেড়ে দিছি ওটা।
হ্যাঁ তুমি পছন্দ করে দিয়ে দিছো, আমি যেটা পছন্দ করে ওটা তোমার পছন্দ হবই। ওটা
আমি যে পছন্দ করছি এটা তো আর তুমি জানো না।
জানি না, জানার দরকারও নাই। এখন আমার কথা হয়েছে যে যেমনি হোক আগে আমার বিয়েটা হোক, একটা একটা করে তো কমার লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক, একটা একটা করে করুন না।
তাহলে আমি যেমনি হোক ওর মেয়ে হালিটা বিয়া করি, পরে তোর ব্যবস্থা করতেছি।
বুঝছি, তুমি আমাকে ফাঁকি দিবা তাই না?
হ্যাঁ ফাঁকি দেবো। এখন ও কোনে, ও কোনে আছে গণেশ, কোনে আছে এখন?
হ্যাঁ, আর ওই যে ইয়ে জানাবো, গণেশ বাজারে আছে।
তাহলে ফোন লাগা।
গণেশ
হ্যাঁ ফোন লাগা, ওর বুম বাং দেয় গাড়ি নিয়ে এসে আজকে প্রয়োজন হইলে ওই পার্কে ঘুরতে যাব। কিন্তু তুই কিন্তু আবার ওই যা উল্টা পুল্টা করিস না।
না, উল্টা উল্টা আর কি কমু।
হ্যাঁ ফোন দিয়ে যা আসুক,
তোমার যখন পছন্দ হয়েছে।
একটা একটা করে ই কমাই আগে।
হ্যালো, কোনে আছেন?
হ্যালো, এই তো আমি তো যে চিতলাপাড়ার এই মাঝখানে আছি।
ও চিতলাপাড়ার মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে আয়া পড়ছি।
তাহলে একটু আইসেন, নাইমে আইসেন।
নাই মা কোথায়?
ওই আপনাদের বাড়ি পড়ছেন রাখেন।
আচ্ছা আচ্ছা আছি।
হ্যাঁ, বেশি দেরি করেন না,
কি কি কইলো?
আইতাছে। দেরি করবো না তো।
আচ্ছা
এই যে কি ব্যাপার?
এই দেখছ, আয় পড়ছে।
আরে দোস্ত ভালো আছো?
হ্যাঁ,
তোমার তো খুঁজাই পাই না, বিয়া করে তো মানে বউ না তো তুমি সুখে আছাও, এখন আমগোর কথা তো আর ভাবো টাবো না।
খালি বউ তো না, বউ আমার একটা শালিও আছে খুব সুন্দর।
এইবার তো তুমি মনের কথা কইছা দোস্ত, যেমনে হোক দোস্ত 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 যেমনে হোক যেমনে হোক, এখন তোমার হালিটা আমার হাতে দিয়ে দাও।
ও এই জন্য আমি দোস্ত পাকা দোস্ত হয়ে গেলাম গা। আরে না না না, আমার হালি বিয়া তার মেলা।
এদিকে আও।
ধর কি কইতেছেন
কি এনা কি কইতেছ তুমি?
আচ্ছা
মানে?
হ্যাঁ,
বন্ধু হয়ে যদি তুমি বন্ধুর ব্যথা না বোঝো তাহলে কি হবো?
আরো লোক আছে।
লোক যতই থাক শোনো, পছন্দ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ করছে।
আমারও পছন্দ আগেই হয়েছিল, কিন্তু আমার দোস্ত পছন্দ করে দিছে, এটা না করো না, কারণ তিনটা বন্ধু না আমরা, তাহলে বন্ধুর দুঃখ বন্ধু দেওয়া লাগবো না।
আরে দেখুন তো নাকবো, আমার হালিটা ভালো, আমি দিয়ে আমি আর একটু ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করছি।
তাহলে তোমার হালি বিয়া দিতে একটা টেহা নেব না আমরা,
হ্যাঁ
আচ্ছা আমি কি ভালো না?
খাজায় নিয়ে আমু।
হ্যাঁ
দোস্ত তুমি তো আগে থেকেই ভালো।
তুই তাহলে তোমার বিয়া দিতে সমস্যা হতো না।
আমার হালিটা নতুন নতুন আমি বিয়া করছি, আমার হালিটা কিছুদিন আমার বাড়িতে থাকতেছে, আমার আর একটু ভালো হইতেছে না।
হ্যাঁ তুমি তো জিনিসটা বুঝতেছ না, বুঝছা?
আরে বুঝতেছি তো।
শোনো, এরকম একটা ভাইরাল তোমার হয় তাহলে কি তোমার সমস্যা হবা?
হুম না তা
এই যে
তাহলে
সমস্যা না,
এই গাড়িটা নিয়ে তোমার হালিক নিয়ে আমি পঙ্কিরাজের মতো ঘুরে বেড়াবো, তুমি জানো?
না তা তো বুঝতেছি, কিন্তু এই এত তাড়াতাড়ি হালিটা দিয়ে দিব, ঘরটাতে একমতো খালি হয়ে যাবো গা।
শিকার হও, শিকার হও, শিকার হও গা।
হালি আর বোঝন ঘরে থাকে, যখন বাইর যায় ওই হালি দুলাভাই করে যখন দেইয়া নিয়া বসায় আর একটু ভালো লাগে।
শালার বোতাই নেই তুমি, হালি ঘরে মাথাইলে তোমার সমস্যা হয় না।
না হালি তো হালি, ওটা তো বহুত আছে।
হালি তো হালি।
তার মানে হালিও তুমি বইয়ের।
না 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 না, এ নষ্ট হয়ে গেছি কিন্তু পয়সা যায় নাই হালি ওটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার যদি আমি যদি বিয়া করি তোমার বাড়িতে থুমুনি, অসুবিধা নাই, সারা দিনের জন্য তোমার, রাতের জন্য আমার, তাই তো হয়ে গেল।
দাও দাও, শিকার হ, শিকার হ।
জানি না।
হ্যাঁ দোস্ত,
হুম
আমি তো সারাদিন নেতা খেতা মানুষ, মোটর সাইকেল ঘুরে ঘুরে বেড়াই, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ।
দিনের জন্য হালি তোমার, রাত্রের জন্য খালি আমার।
আচ্ছা আমি কিন্তু আরো দুইটার সন্ধান আছে, ওই যে কানার কিন্তু শালি আছে খুব সুন্দর, আমার শালি থেকে আবার
পেমা পেমা কন মে।
কানা না তো পেমা তুই দে আলা যে যাই রে, তুমি তো হ্যাঁ পে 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 করে।
পেমা। হ্যাঁ হ্যাঁ পেমা, তো দেখে পেমা পেমা, হ্যাঁ ওই যে পেপা পেপা করে কথা কয়, ওর যে শালি আছে খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর হলি কি ওটা তো বিয়ে করছো তাই না?
আহ এখন ওই তোমার হালি যেমনি হোক আমার একটা ব্যবস্থা করে দাও।
গো
দোস্ত শোনো, আমার শালির পাশে না ঘুরে পেমার দুইটা বউ আছে খুব সুন্দর, এটা কিন্তু খারাপ হবো না।
এখন কথা হলো মাইসের বউ নেন
মানুষের বউ না যাবা, তাও পেমা মানুষের বউ নিলে মান থাকবা।
আরে পেমা মানুষের দুইটা বউ তো কষ্ট করতেছে, এটা বোঝো না কে তোমরা?
হ্যাঁ তোমার হালি পছন্দ করছে, তুমি পেমার বউ দেখাও।
তোমরা যদি দুইজনে দুইটা বউ নিয়ে যাও কথা, ওই পেমার কাছ থেকে ওই বউ দুইটা শান্তি পাবো।
চিন্তা করো, শালার দুঃখে মইরা যায়।
হ্যাঁ
পেমার হইছে দুই বউ আর আমার করে নাই এক বউ।
সেই জন্যই তোমরা দুই, আচ্ছা দোস্ত আমি তো একটা বিয়ে করছি, তোমরা দুইজন তো দরকার বলো আর দুইটা বউ নিয়ে যাও গা, ওর বউ দুইটা আরাম পাই। পেমার পাশে কি আর এত সুন্দর সুন্দর বউ একটু
দোস্ত বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না। আয় হনো
আচ্ছা এখন তাহলে কাজ করি, হালাপে আমার বউটা তাহলে যা দেখি,
হ্যাঁ দাও
তাহলে ওইটা দেখ পায়।
যা দেখি যদি পছন্দ হয় তাহলে।
পছন্দ হয় দুইজনেই দরকার বলে দুইটা নিলা, আমি তো আছি সহযোগিতা করবো।
না না ও ট্রেনে গিয়ে আমি তোমার হালি নিল তাহলে
হ্যাঁ তুমি আবার উল্টা মারান হয়েছে তাই না?
ও ওরে ওর করে ধরে খান না না
ওই চিন্তা তোমার করার দরকার নেই, চলো যাই আগে।
পেমা দেখি আর আমরা পাবো, আর ওই পেমার বউ দুইটাতে কি দোয়া
কি একটা জ্বালা না। তুমি
আইসো আইসো আইসো।
করবো?
তো বুঝলা না, বুঝো নাই?
আমি বুঝাই তো কথাটা কইলাম।
রেডি করছেন দুইটা?
শোন একটা কথা কই, অনেক দিন সহ্য করছি, পে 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 করতে করতে দুইটা কান ঝালাপালা কইরা ফেলাইছে, এখন অসহ্য।
হ্যাঁ বুবু
আর কথা বুঝিও না কিচ্ছু না, তারপরেও মানায় নিছিলাম অনেকদিন, এখন আর ধৈর্য কুলায় না। তুই ওর ভাত খাইলে খা, না খাইলে না খা, সেটা তোর মনের রুচি, কিন্তু আমি আর একদিনও থাকুম না।
শোনো বুবু, আমার একই অবস্থা, এই সকাল থেকে শুরু করে পে পে বে বে, এটি আমার সহ্য হয় না, আমি আজকেই চলে যাবো।
আমি আর ভাত খামুই না। তুমি যদি খাও বাবু তুমি খাও, আমি যাই গা।
আমি খামু না, আমি যে এখনই বাইরে যাইতেছি গা, বাইতে যায়া এমনি থাকুম তাও ভালো আছে।
হ্যাঁ
ও যে আসছিল
আমিও লাগলে সারা জীবন একা থাকুম, তাও এই পেপার ভাত খামু না।
ওই যাইছে,
আইছে শালাই,
পারুম না। এরপরে থেকে তোমার ভাত তুমি খাইবা বাইরে বাইরে, আমরা বাইরে দিবার পারুম না। কে দিব?
পারুম না আমি, না কোনো কিছুই পারুম না। শুরু করছে
বাইরে যান না একজন।
আমি কি কই শুনো, তুমি ওরে পারলে নিয়ে থাকো, তোমার ভাত আমি আর খামু না। এই যে আমি চইলা যাইতাছি, ছাড়ো হাত ছাড়ো, তোমার ভাত আমি আর খামু না। ওইটারে নিয়ে থাকো, আমি খামু না।
তুমি থাকো, তুই থাকবা।
তুমি খাপা ও খাপো, আমি খামু না।
করে দাও, করে দাও।
কিসের ঘরে যামু? হ্যাঁ কিসের ঘরে যামু? অনেকদিন তোর ভাত খাইছি, এই pay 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 শুনতে শুনতে না দুইটা কান জ্বালা ফালা হয়ে গেছে, এখন আর থাকুম না।
তো কহানে যাবা তো তাহলে তাহলে বাঁচাও বাঁচাও মেয়ে বলতো না
সারাদিন জ্বালাই খেলো। চুপ থাকো, তোমার পেপে আর সহ্য হইতেছে না।
এ দুলাল ভাই না? হ্যাঁ ভালো আছো ভাই? হ্যাঁ আইছি তো। হ্যাঁ কি সমস্যা কি? পে পে হই না আইলাম যে ঝগড়া বাজছে না কি কেমনে কি? হ্যাঁ হ্যাঁ ও ঠিকই আছে, এটা ব্যাপার না, এটা এটা দেখতেছি, এটা কথা বলতেছি।
আমি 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 বিচার করবো। হয়েছে, আমি আমি দেখবি, আমি আমি
ওটা তোর, এটা আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
এইটাই ঠিক আছে, আমার ভাত তো খামুই না।
এই তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? তুমি টেনশন করো না, ওকে বুঝান লাগবে, ওকে বুঝা বলা লাগবে যে ওই বিয়া শাদি যে লিখিত হইছে, হ্যাঁ লিখিত হইছে না, ওইটা বুঝায়া ঠিকঠাক করে নিয়ে আইতাছি, ঠিক আছে? না না বুঝার লাগবে, তুমি এত গল্প করেন, আমি ওগুলো বুঝা নিয়ে আসতেছি, ঠিক আছে? বুঝা বুঝা আবার নিয়ে আইতাছি, নইলে তো ওরা বুঝতেছে না, বুঝতেছে না।
বিচার কইরা আইনা দিয়েছিলাম।
আপনি
Ba, কইলো দোস্ত দোস্ত এটা আমি নেই, এটা নেই।
আরে ওটা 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 আরে না, ওটা এনে পারাপারি বাজে।
তো পারাপারি করলে পেমা দুইটা আমার
তাহলে যে
বুঝতে
সর্বনাশ
তোমরা ফসকে আইও, হ্যাঁ তোমরা জলদি করে আইও।
জলদি করে চলো।
হ্যাঁ আইতাছি।
তোর যে আম্বু।
ও।